প্লিজ খেয়াল করেন, হ্যাঁ, global crypto market cap. Crypto market cap মানে হচ্ছে মার্কেটের মধ্যে কি পরিমাণ ডলার ইনভেস্টেড আছে। অ্যাট প্রেজেন্ট হচ্ছে two point five three trillion dollar মার্কেটের মধ্যে ইনভেস্টেড আছে। তার মানে যতগুলা ধরেন আপনি দশ ডলার ইনভেস্ট করছেন, কেউ পাঁচ ডলার ইনভেস্ট করছেন, এইভাবে করে সবার ফান্ড মিলে অ্যাট প্রেজেন্ট মার্কেটের মধ্যে আছে two point five three trillion dollar, literally two point five three trillion dollars মার্কেটের মধ্যে ইনভেস্টেড আছে। এখন বুলরানের মধ্যে আসলে হয় কি, আপনি আমি আপনাকে সহজ একটা এক্সাম্পল স্বরূপ বোঝাই। ধরেন অ্যাট প্রেজেন্ট হচ্ছে ঈদের সিজন, সো ঈদের সিজনের মধ্যে ক্লোদিং, কাপড় বাই সেল হবে। এখন আপনি ধরেন ঈদের সিজনের মধ্যে আগে পাঞ্জাবি দশটা কি পনেরোটা পাঞ্জাবি নিয়ে আসতেন, এখন ঈদের সিজনের মধ্যে কারণ পাঞ্জাবি তো লাগবে, সবাই পাঞ্জাবি কিনবে, আপনি কি করলেন একশো পাঞ্জাবি নিয়ে, হ্যাঁ একশো পাঞ্জাবি নিয়ে আসলেন। এখন ধরেন আপনি সত্তরটা পাঞ্জাবি সেল করে ফেলছেন, তিরিশটা পাঞ্জাবি সেল করতে পারতেছেন না। সেল করার করতে না পারার একমাত্র কারণ হচ্ছে বায়ার। বায়ারের হয়তো বা আপনার যে সেলিং প্রাইস, সেলিং প্রাইসের সাথে ওই রকম আপনার ক্যাচ খাইতেছে না, মিক্স হইতেছে না। সে যত টাকায় কিনতে চায় আপনি তত টাকায় সেল করতেছেন, ওইটা মিক্স খাইতেছে না। এখন দেখেন ঈদের মধ্যে কেন নর্মালি আপনি দশটা পাঞ্জাবি সেল করতে পারেন, ঈদের মধ্যে আপনি কেন একশো পাঞ্জাবি সেল সেল করতে পারতেছেন? Because of demand and because of মার্কেটের মধ্যে অনেকগুলো মানুষ আছে যারা পাঞ্জাবি অ্যাকচুয়ালি কিনতেছে, তারা ঈদের মধ্যে পড়বে বা কোনো কারণে, যে কোনো কারণ হইতে পারে, কারণ মার্কেটের মধ্যে মানুষ অনেক বেশি, তারা এটা কিনতে চায়। এখন ধরেন আপনি কোনোটা বলছেন যে পাঞ্জাবি আমি দশ টাকা করে সেল করব, কিনতেছে। আপনি আবার ধরলে ধরেন আপনি এগারো টাকা করে সেল করবো, তাও কিনতেছে, কারণ মানুষের তো অভাব নাই, মানুষ তো খুমড়ি খায় কিনতেছে। আপনি যে কোনো প্রাইস বলেন সেই প্রাইসেই মানুষ কিনতেছে। সো এখন ধরেন বিএনবি কয়েন, বিএনবি কয়েনের প্রাইস হচ্ছে পাঁচশো ছিয়ানব্বই ডলার। এখন আমার কাছে বিএনবি কয়েন আছে, এখন আমি চাচ্ছি যে ছয়শো ডলারে সেল করতে। এখন এমন কোনো লোক লাগবে যে ছয়শো ডলারে কেনার জন্য রাজি, রাইট? তখন আমি পাঁচশো ছিয়ানব্বই ডলারের কয়েন ছয়শো ডলার সেল করতে পারবো। আপনি ধরেন একটা জায়গা, জায়গা আপনি কখনোই সেল করতে পারবেন না যদি সামনে কোনো সেলার রাজি না হয়, কেউ সেল করতেই বা বাই করতেই রাজি না, তাহলে আপনি সেল কিভাবে করবেন? তো এই কয়েনটা ধরেন আমি পাঁচশো ছিয়ানব্বই ডলারের কয়েনটা আমি সেল করতে চাই ছয়শো ডলারে। এখন বুলরানের মধ্যে হয় কি, হিউজ পরিমাণ মানুষ আসে, নতুন নতুন ট্রেডার যারা জীবনে trading এর নামও শুনে নাই, trading কখনো শিখেই নাই, তারা শুনে কারো কাছ থেকে bitcoin দশ হাজার ডলার থেকে এক লাখ ডলারে চলে গেছে, সোলানা কয়েনের মধ্যে একশো ডলার ইনভেস্ট করলে এক হাজার ডলারে চলে যেত, দশ হাজার ডলার প্রফিট হইতো। ওইগুলা শূন্য হিউজ পরিমাণ মানুষ মার্কেটের মধ্যে আসে। যখন মানুষ মার্কেটের মধ্যে আসে, আমি যখন পাঁচশো ছিয়ানব্বই ডলারের কয়েন ছয়শো ডলারে সেল করতে যাই, তার মানে ওরা তো আর বুঝে না, নতুন যখন তারা ভালো করে জানে না, তারা ছয়শো ডলারে কিনতে রাজি হয়ে যায়। আমি ছয়শো ডলারও সেল করে দিতে পারি। তারপরে আবার আমি ধরো ছয়শো ডলারে কিনলাম, তারপরে আমি চাইলাম যে ছয়শো পঞ্চাশ ডলারে সেল করে দিতে, তখন ছয়শো পঞ্চাশ ডলারে কোনো না কোনো বায়ার আছে যারা কিনতে রাজি। এখন ধরেন not coin, not coin আমি কিনতে চাই না, আমি আমি দেখছি যে নট কয়েনের প্রাইস অনেক উপরে চলে গেছে, নতুন নতুন অনেক ট্রেডার আছে যারা দেখবে নট কয়েনের প্রাইস এত বাইরে গেছে, না আমি কিনি। সো কিনতে পারতেছে কারণ কেউ একজন এই প্রাইসে সেল করতেছে। কেউ সেল না করলে আপনি কিনবেন কই থেকে? আপনি not coin তো বানায় কিনতে পারবেন না। আমি ধরেন চোদ্দো একচল্লিশে not coin sell করতেছি, এই কারণে আপনি not coin কিনতে পারতেছেন। এখন আমি যারা হচ্ছে নতুন ট্রেডার মার্কেটের মধ্যে আসবে তাদের কাছে আপনি এনি অ্যামাউন্টে সেল করতে পারবেন। যেমন বুলরানের মধ্যে শিবা ইনু কয়েন লাস্ট ইয়ার আপনি যদি শিবানের মধ্যে একশো ডলার ইনভেস্ট করতেন, ওই একশো ডলার আর হয়তো একাত্তর বা অ্যাকচুয়ালি তিন মাসে এরকম একটা অবস্থানে চলে গেছিল। তিন মাস আপনি যদি কয়েনটা কিনা জাস্ট রাইখা দিতেন। আঙ্কিত বর্মন জি ভাই, কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই করেন। আঙ্কিত বর্মন ভাই আমি দেখছি। সো তিন মাসে এত পরিমাণ পাম দিচ্ছে এখন, কারণ বায়ার এনি প্রাইসে বাই করার জন্য রেডি। আপনি ধরেন একটা জায়গা ধরেন এক লাখ টাকায় সেল করলেন, এক লাখ টাকারও বায়ার আছে। আপনি ধরেন সেল করতে চান দশ লাখ টাকায়, দশ লাখ টাকারও বায়ার আছে, যে দশ লাখ টাকায় কিনতে চায় আপনি তার কাছে সেল করবেন। সো এই হচ্ছে বুলরানের মূলত মিনিং। এটা হচ্ছে সিজন, যার ফলে নতুন নতুন ইনভেস্টর, নতুন নতুন মানুষ আসবে যারা অ্যাকচুয়ালি trading সম্পর্কে জানেও না। আপনি যেই প্রাইসে সেল করতে চান তারা দেখবেন ওই প্রাইসে কেনা স্টার্ট করবে। যেমন আমি সত্তর হাজার ডলারের bitcoin কিন্তু আমার কাছে খুবই আনইজি এবং আমার কাছে লাগে যে এখান থেকে পড়া যাবে বা আমার কাছে আনইজি ফিল হয়। বাট নতুন যারা আছে তারা কিন্তু সত্তর বাহাত্তরই কিনতেছে। এখন তারা কিনতেছে কারণ আমাদের মতো কেউ যারা ভাবছে যে এখান থেকে হয়তো আর উপরে যাবে না, তারা সেল করে দিচ্ছে, সেল করে দিচ্ছে, বদলতে তো কিনতে পারতেছে। কারণ একটা জায়গায় কেউ সেলই করবে না, তাহলে আপনি কিভাবে কিনবেন? সো মূলত বুলরানের মধ্যে এই জিনিসটা হয়। বুলরানের মধ্যে অনেক অনেক অলরেডি অনেক মানুষের এন্ট্রি হয়েছে নতুন নতুন, তারা আইসেই ধরেন দেখতেছে কোনো কয়েনে বিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট পাম্প করছে, তারা মনে করছে একশো পার্সেন্ট পাঁচশো পার্সেন্ট পাম্প করবে, তারা আর নগদে কিনতেছে। এখন তারা যে কিনতেছে তারা বুঝতেছে না। ধরেন আপনি একটা কিছু কিনলেন, হ্যাঁ, আপনি ধরেন সোলানা, সোলানার মধ্যে আমরা বেশ ভালো প্রফিট করছি। আমরা সোলানা এগারো ডলার করে কিনছি আর সেল করছে হচ্ছে দুইশো দশ ডলার, দুইশো দশ ডলার, দুইশো আট ডলারের, আট ডলার সাত ডলারের জন্য আমরা সোলানা সেল করছি। তার মানে দুইশো আট ডলার সাত ডলারে সোলানা কেউ কিনছে। এখন প্রাইস হচ্ছে মানে দুইশো আট ডলার দুইশো দশ ডলার থেকে কমে একশো সাতষট্টি ডলার আসছে। তার মানে আমাদের প্রেডিকশন ঠিক ছিল, আমরা ওই জোনে সেল করে দিছি। এখন যারা নতুন, যারা বুঝে নাই, তারা আইসা কি করছে, দুইশো ডলারে কিনা ফেলছে। গ্লোবালি হিউজ পরিমাণ মানুষ, হিউজ হিউজ পরিমাণ। ট্রেজারির মতে প্রত্যেক আটজনের মধ্যে দুইজন বা তিনজন মানুষ cryptocurrency মানে crypto ওয়ালেটগুলো ইউজ করবে। তার মানে যদি ওয়ার্ল্ডে যদি একশো জন মানুষ থাকে, একশো জন মানুষের মধ্যে মোটামুটি বিশ জন কি তিরিশ জন মানুষ crypto ওয়ালেট ইউজ করবে। তার মানে এরকম নতুন নতুন মানুষ যারা trading সম্পর্কে অ্যাকচুয়ালি কিছুই জানে না, কি পরিমাণ মানুষ আসবে আর আপনি কি পরিমাণ প্রাইজিং পাবেন, কি পরিমাণ সুযোগ পাবেন। যেমন এখন যে মার্কেট, এখন মার্কেটও কিন্তু খুবই ইজি মার্কেট, আমাদের জন্য কিন্তু খুবই ইজি মার্কেট, কারণ এখানে বায়ার রেডি। আমি ধরুন সোলানা একশো সাতষট্টিতে কিনছি, একটু পরে একশো সত্তরে বায়ার রেডি কেনার জন্য, আমি সেল করে দিতে পারবো। সো I hope যে জিনিসটা বুঝতে পারছেন। সো এটা হিউজ হিউজ অপরচুনিটি।